হ্যালো প্রিয় বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা টেনশনে রয়েছে তোমরা পাস করতে পারবে কি পারবে না বা তোমাদের রেজাল্ট কবে দেবে, অ্যাকচুয়ালি মেন বিষয়টা হচ্ছে যে তোমরা আদৌ পাস করতে পারবে কি পারবে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। অর্থাৎ তোমরা কীভাবে পাস করতে পারবে যাদের নাম্বার কম আসবে। সকলের কাছে রিকোয়েস্ট করবো তোমরা সবাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাধারণত যে পাস নাম্বার রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে আশির মধ্যে লিখিত পরীক্ষায় তোমাদের পেতে হবে চব্বিশ এবং প্রজেক্টে পেতে হবে ছয় নম্বর। চব্বিশ এবং ছয় মিলে হয় তিরিশ। কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে সত্তরের মধ্যে এক্সাম হয় লিখিত এবং বাকি তিরিশ নম্বরে প্র্যাকটিক্যাল হয়। তো এগুলো এই সাবজেক্টগুলোতে কিন্তু তোমাদেরকে পেতে হয় সত্তরের মধ্যে লিখিত তুলতে হবে একুশ নম্বর এবং তোমাদেরকে প্রজেক্টে বা প্র্যাকটিক্যালে কিন্তু পেতে হবে নয় নম্বর, তাহলে তিরিশ নম্বর। তো এটা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার। প্রশ্নটা হচ্ছে যে এই যে পাঁচ নাম্বার সেটা না উঠলে কি তোমরা ফেল করবে? অনেকেই টেনশনে রয়েছো যে তোমাদের এই পাঁচ নাম্বারটা কি ঠিকভাবে উঠবে না। তো সেক্ষেত্রে তোমাদের কি করণীয় রয়েছে বা তোমরা আদৌ পাস করবে কি করবে না, এক্ষেত্রে তোমাদের একটা বিষয় জানা দরকার যে যদি তোমাদের এরকম হয় যে কোনো একটি সাবজেক্টে তোমাদের যে পাঁচ নাম্বার রয়েছে সেটা হচ্ছে চব্বিশ নাম্বার, এবার দেখা গেলো যে অনেকে একুশ পেলো, আবার যেটাতে সত্তর রয়েছে প্র্যাকটিক্যাল ওখানে কেউ সত্তরের মধ্যে পেলো হচ্ছে একুশ না পেয়ে পেলো আঠেরো, তো তারও কিন্তু তিন নাম্বারের দরকার এবং যার চব্বিশের মধ্যে একুশ রয়েছে তার কিন্তু তিন নাম্বার দরকার। তো এক্ষেত্রে এই যে তিন নাম্বার একটা এক্সট্রা নাম্বার দরকার কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে পাস করার জন্য, এরকমটা এবার মূলত অনেকেই হতে চলেছে। যাদের সায়েন্স রয়েছে তাদের ফিজিক্স খারাপ হয়েছে, কিংবা যাদের ইকোনমিক্স কারো খারাপ হয়েছে, কারো ইএনভিএস খারাপ হয়েছে এবং কারো ইংলিশ খারাপ হয়েছে। তো এই কয়েকটি সাবজেক্টে তোমরা কি আদৌ পাস করবে যদি তোমাদের এই নাম্বারটা কম উঠে থাকে? তো দেখো, তোমাদেরকে আমি এতটুকু নিশ্চিন্ত করতে পারি যাদের এই নাম্বারটা কম থাকবে, অর্থাৎ দুই থেকে তিন নাম্বার কিংবা চার নাম্বার খুব বেশি হলে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে, সবগুলো সাবজেক্টেই কিন্তু কম হলে চলবে না, কোনো একটি নির্দিষ্ট সাবজেক্টে কিংবা কোনো দুটি নির্দিষ্ট সাবজেক্টে যদি এই নাম্বারটা কম ওঠে পাশের থেকে, তাহলে তোমাদেরকে সেই নাম্বারটা দিয়ে বোর্ড পাশ করিয়ে দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে এটা বোর্ডের কোথায় বলা রয়েছে? দেখো, এরকম কোনো গাইডেন্স কিন্তু বোর্ডের তরফ থেকে দেওয়া নেই যে সেখানে স্পষ্টভাবে বলা রয়েছে। তাই প্রত্যেকবার রেজাল্টে কিন্তু এটা করা হয়। আমরা যদি রেজাল্ট ভালোভাবে দেখি, যতটুকু অভিজ্ঞতা রয়েছে ততটুকু কিন্তু এতটুকু পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে যে তোমাদের একটা নির্দিষ্ট বাড়তি নাম্বার দেওয়া হয়, যেটাকে সাধারণত গ্রেস নাম্বার বলে। তো এই নাম্বারটা দিলে কিন্তু তোমাদের যাদের পাস নাম্বার একটু কম রয়েছে, আশা করছি তোমরা সবাই কিন্তু পাস করে যাবে। তো এই ইনফরমেশনটা তোমাদেরকে দেওয়ার ছিল। এবং তোমাদের রেজাল্ট বিষয়ে যে ইনফরমেশন রয়েছে সেটা তোমাদেরকে আগে আমি ভিডিও করে বলেছিলাম যে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। এক্ষেত্রে পঁচিশ তারিখ হওয়ার কিন্তু কোনো চান্স নেই দেখছি না আমি, কারণ অনেক সমস্যা রয়েছে। তবে তিরিশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হতে পারে। তো এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট কমেন্ট করবে, সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।